পুরো দলের জন্য আইফোন ষোলো উপহার ফরচুন বরিশালের। টানা দ্বিতীয়বার শিরোপা বরিশালের। টানা দ্বিতীয়বার শিরোপা বরিশালের দুর্গে। ঢাকা গ্ল্যাডিয়েটর্স এবং কুমিল্লা ভিক্টোরিয়ান্স পর মাত্র তৃতীয় দল হিসাবে বিপিএল এর শিরোপা টানা দুইবার জিতেছে দক্ষিণ অঞ্চলের ফ্রাঞ্চাইজি ফরচুন বরিশাল। গতকাল বিপিএল এর একাদশতম আসরের ফাইনালে চিটাগাং কিংসকে তিন উইকেটে হারিয়ে শিরোপা নিশ্চিত করেছে বরিশাল। এমন এক জয়ের পর বেশ উচ্ছ্বাসিত বরিশাল ফ্রাঞ্চাইজির মালিকানায় থাকা ফরচুন গ্রুপ। তারই নমুনা দেখা গেল খেলোয়াড়দের বাড়তি বোনাসে। চ্যাম্পিয়ন দলের প্রত্যেক খেলোয়াড় এবং টিম ম্যানেজমেন্ট থাকা সবাইকে আইফোন ষোলো উপহার দিয়েছেন ফরচুন বরিশাল।
আর মগো মিজানুর রহমান দেখছেন আইফোন দিছে ভাই।
খেলোয়াড়দের এই বোনাসের খবর ঢাকা পোস্টকে নিশ্চিত করেছে ফরচুন বরিশালের মালিক মিজানুর রহমান। তিনি জানান, খেলোয়াড় এবং টিম ম্যানেজমেন্টের সবার হাতেই এরই মাঝে আইফোন ষোলো পৌঁছে দেওয়া হয়েছে। গতকালের ফাইনালে জয়ের মাধ্যম দল হিসাবে ফরচুন বরিশালের ফ্রাঞ্চাইজিও নিশ্চিত করেছে মোটা অঙ্কের আর্থিক পুরস্কার। চ্যাম্পিয়ন দল হিসাবে আড়াই কোটি টাকা প্রাইজ মানি পেয়েছে তারা, আর রানার আপ হওয়া চিটাগাং কিংসের জন্য ছিল দেড় কোটি টাকার আর্থিক পুরস্কার। প্রিয় দর্শক, আপডেট আপডেট নিউজ পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।